হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি বিশদভাবে গবেষণা করা কোম্পানির সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব। Coinbase Global Inc ticker C O I N. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, মে এক আট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Coinbase Global Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্রিপ্টো তিন নয়টি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে এবং এটি বেশ প্রতিনিধিত্বমূলক। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে চার। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল এক সাত পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল এক নয় পয়েন্ট চার স্কোরের বিপরীতে Coinbase Global Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Coinbase Global Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Coinbase Global Inc তিন এক দুই শতাংশের গতিশীলতা দেখিয়েছে। পাঁচ পাঁচ নয় শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নির্দিষ্টভাবে কিছু বোঝায় না, তবে এই সত্যটি বিবেচনায় নেওয়া প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Coinbase Global Inc মূল্য ছয় সাত আট সাত বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল নয় নয় billion dollar. Coinbase Global Inc ছয় আট দুই আট চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক আট ছয় সাত বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন হল দুই পাঁচ বিলিয়ন। Coinbase Global Inc তিন চার দুই ছয় সাত শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Coinbase Global Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে ছয় আট দুই আট চার শতাংশ।
বইয়ের মূল্য তিন চার দুই ছয় সাত শতাংশ। এটি বাজার মূল্য শেয়ারের তুলনায় পাঁচ শূন্য শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় তিন আট এক পাঁচ বিলিয়ন ডলার। কোম্পানির ইকুইটির চার চার শতাংশের জন্য বুক ভ্যালু অ্যাকাউন্টের আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল চার ছয় দুই শূন্য এর উপশ্রেণীতে গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণী প্রতিষ্ঠানের তুলনায় বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক চার ছয় আট মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ আয় এক নয় নয় ছয় মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে তিন ছয় শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল নয় আট। উপশ্রেণীর গড় হল ছয়, যা উপশ্রেণীর গড় থেকে ছয় তিন শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল ছয় নয় এক শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব আট সাত চার বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমানের তুলনায় দুই ছয় শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা দুই এক দুই শতাংশ, উপশ্রেণীতে গড় মাইনাস এক শূন্য ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন এক আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার চার এক শূন্য তিন চার শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ছয় ছয় শতাংশ কম। এটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Coinbase Global Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক সাত নয় নয় তিন হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য এক শূন্য আট এক দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় ছয় চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ তিন আট নয় এক হাজার। উপশ্রেণীর জন্য গড় সহ বিযোগ এক আট নয় এক হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির পরিসংখ্যানের মধ্যে পার্থক্য হল পাঁচ সাত আট শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় এক আট তিন তিন শূন্য শূন্য শূন্য। উপশ্রেণী দ্বারা এক সাত আট সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ হল চার নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক শূন্য শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য সাত শূন্য শতাংশের একটি স্তর দেখায় Coinbase Global Inc. উপশ্রেণীর জন্য রেসাই স্তর এক চার হল ছয় নয় শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য স্টকের সমান। Coinbase Global Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় দুই ছয় ছয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় দুই ছয় পাঁচ। প্রকৃত অনুমানের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় শূন্য শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক।
কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে Coinbase Global Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি অর্ডার খুলবে না, কারণ বর্তমান ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিও দেখার জন্য এবং থেকে তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.